না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার অনেক ব্রাইড আছে, আমার তো অনেক ব্রাইড আছে।
না না না, তুমি আমাকে ঠিক করেই দাও।
না, আমার হবে না এখন, অসম্ভব।
না, হবে না, হবে না, আমাকে ঠিক করে দিতেই হবে।
না, আমার অনেক ব্রাইড আছে, তুমি এখন।
এতটুকু তো ক্রিম দাও, তাও আবার এত দাম, কি এমন সাজাও যে আমি এত টাকা কেউ আছে গো? ও সাগরদা, তুমিই আছো?
হুম, কি চাই বলো? হ্যাঁ হ্যাঁ।
বাপরে বাপ, সারা রাস্তা ঘুরে আসলাম, কাউকে খুঁজে পাচ্ছি না, পার্লারে গেছি।
ও কেন, লোকেশন তো তোমাকে পাঠিয়ে দিয়েছিলাম।
আরে বুঝতে পারছি না, এটা তো নতুন হয়েছে।
ও আচ্ছা।
মানে এই পার্লারটা তো ছিল, আমরা পাড়া ঘুরে আসলাম। কোথায় রাখবো তাহলে?
আচ্ছা, এখানে রেখে দাও, এই সামনে।
এটা রাখছি।
হুম, রেখো। এই চেয়ারটাতে বসো, এখানে বসো।
ও আচ্ছা, Thank you.
Welcome. বলছি কেমন লুক চাই তোমার বলো?
কেমন লুক চাই?
হুম।
সিম্পলের মধ্যে, বেশি হিবি জিবি হবে না।
ও আচ্ছা।
হ্যাঁ, একদম সিম্পল। এই একটু আই মেকআপটা একটু লাইট হবে, তারপরে একটু গ্লিটার দিয়ে দেবে, লিপস্টিক নিউড হবে, নিউডের মধ্যে একটু বর্ডার করে দেবে, ফাউন্ডেশন এইচডি দিয়ে করবো, কারণ খুব তো গরম, তাই না বলো? হ্যাঁ, এই যে আমার না স্পট আছে তো কয়েক জায়গায়, কয়েক জায়গায় আছে, বেশি নেই, তো ওই কয়েক জায়গায় স্পটগুলো একটু ঠিক করে দেবে, ব্যাস, আর কিছু না। আমি না মেকআপ বেশি পছন্দই করি না।
ও আচ্ছা,
হ্যাঁ, তো মানে জাস্ট হালকা একদম।
মেকআপ পছন্দ করো না তাহলে সাজতে এসেছো যে?
দেখো এঙ্গেজমেন্ট সবাই বলছে সাজা দরকার না, আমার কয়েক জায়গায় না পিম্পল বেরিয়ে গেছে 2-4 দিন আগেই, তো ওই জন্যই আর কি।
ও আচ্ছা। হ্যাঁ, না বললে তো মেকআপ পছন্দ করো না তাই বলছি।
না না, মেকআপ পছন্দ করি না করে না, বাট মোটামুটি চলে যায় আর কি। মানে নিজে নিজেই আমি সাজতে ভালোবাসি, নিজে নিজেই সাজি। তো এখন একটা স্পেশাল ডে, তো সবাই বলছে বলেই আসলাম, না হলে আমি মেকআপটা করি না।
আচ্ছা ঠিক, ঠিক আছে। তোমার তো সব লুক টুক শুনলাম, তোমার কি কি চাই আমি সবই শুনলাম। তো তোমার বাজেটটা কিরকম?
এই 500-600 টাকার মধ্যে কিছু হয়ে গেলে।
কি 500-600 টাকায় মেকআপ? এখনকার দিনে তুমি এত কিছু বলার পর 500-600 টাকার মেকআপ বলছো?
হ্যাঁ, আরে আমি তো সেরকম কিছু করবোই না, আপনাকে তো বলেই দিলাম।
না ঠিক আছে, বাট আমি 500-600 টাকায় সাজাই না, তুমি হয়তো ভুল করে চলে এসছো।
সবাই করছে, কত লোকে করছে 500-600 টাকায় মেকআপ,
হ্যাঁ অনেকে করছে, বাট আমার সম্ভব হবে না 500 থেকে 600 টাকা। 600 টাকা তাও বলেছে, 500 টাকা অসম্ভব। 600 টাকা 500 টাকায় আমি কাজ করি না,
অনেকেই আছে দাদা করে দিচ্ছে।
এত কমে আমি সাজাই না, বুঝলে? তুমি অন্য কোথাও দেখতে পারো যেখানে 500-600 টাকায় সাজায়।
না না, অনেক জায়গায় করে দেয় দাদা, তুমি করে দিতেই পারবে। করে দিচ্ছে 500-600 টাকায় করে নিচ্ছে। আমাকে আমার বান্ধবী বললো তুমিও করে দিবে।
না, আমার পক্ষে সম্ভব না। তোমার বান্ধবী যখন বলেছে, তোমার বান্ধবীর কাছে গিয়েই খোঁজ নাও, আর 500-600 টাকায় কে সাজায়। না, আমার পক্ষে সম্ভবই না, আমি পারবোই না এত কমে সাজাতে।
পারবো না। ঠিক আছে থাক, আর লাগবে না, আমি দেখছি অন্য জায়গায় অনেকেই করে দিচ্ছে। এতটুকু তো ক্রিম লাগে, তা আবার তুমি বারবার বলছো।
ও হ্যাঁ, এতটুকু ক্রিমটাই।
দেখো তুমি কিন্তু করে থাকা লাগবে না, এতটুকু তো ক্রিম দাও, তা আবার এত দাম, কি এমন সাজাও যে আমি এত টাকা দিব?
Oh my God. What?
A few moments later.
দাদা দেখো
Uh-oh.
কি হয়েছে?
আমাকে কি সাজিয়ে দিয়েছে।
কে তুমি?
शाबाश बेटा।
একটু আগে এসেছিলাম, মানে রাখি, একটু আগে আসলাম যে দাম দর করে গেলাম।
মানে? ও আচ্ছা, ওই 500 টাকার মেকআপ তো কোথা থেকে সেরেছো?
হ্যাঁ,
ভালো লাগছে তো, 500 টাকার তো এরকমই মেকআপ হয়, এর চেয়ে ভালো আর কি পাবে 500 টাকায়?
না তুমি দেখো না, একটু না শ্যাডোটা কম করে দেখো না, আমাকে কি সাজিয়ে দিয়েছে।
কেন 500 টাকায় তো এরকমই ভালো লাগছে তো দেখতে।
না, আমি এরকমটা চাইনি।
কেমনটা চেয়েছিলে?
তুমি দেখো আমাকে কি করে দিয়েছে এগুলো। চোখে দেখো এত গ্লিটার কে দেয়? আমি একটু চেয়েছিলাম, ও এত দিয়ে দিয়েছে।
না
ফাউন্ডেশন একটু চেয়েছিলাম, মুখ সাদা করে দিয়েছে।
ঠিক আছে,
ব্লাউজ এটা ঠিক করে সেফটি পিন দিয়ে দেয়নি। কি মেকআপ আর্টিস্ট? আমি জানি না, তুমি আমাকে ঠিক করে দাও।
না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার অনেক ব্রাইড আছে, আমার তো অনেক ব্রাইড আছে।
না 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 না, তুমি আমাকে ঠিক করে দাও। না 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 না, তুমি আমাকে ঠিক করে দাও।
না আমার হবে না এখন, অসম্ভব।
না হবে না, হবে না, আমাকে ঠিক করে দিতেই হবে।
না আমার অনেক ব্রাইড আছে, তুমি এখন যাও 500-600 টাকায়, কারণ আমি এত কমে সাজাতে পার
আরে তোমার গাইড, আমার তো সবকিছু করাই আছে, খালি জাস্ট একটু ঠিক করে দিবে।
না। সব কিছু ও মানে এই মেকআপ আমি ঠিক করবো এখন?
এই দেখো দেখো হেয়ারটা একটু। না, আমি তোমার যেটা আমি তোমাকে তার টাকা দিয়ে দিব।
এই মেকআপ আমি ঠিক করবো না, অসম্ভব, আমার পক্ষে সম্ভব না।
না না না, সরি সরি, আমাকে একটু করে দাও।
কারণ কেন, তুমি তো বললে অনেক মেকআপ আর্টিস্ট আছে, তাদের কাছে গিয়ে সাজো, সমস্যা নেই তো আমার।
আমি তো সেজে এলাম, দেখো একটু গ্লিটার একটু দিতে পারছি, বেশি দিয়ে দিয়েছে। তো তুমি একটু ঠিক করে দাও প্লিজ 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 দাদা, প্লিজ দাদা, না প্লিজ প্লিজ দাদা, please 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 আমাকে এরকম সাজিয়ে দাও প্লিজ।
না আমি পারবো না ঠিক করে দিতে, এটা ঠিক করা যাবে না। না দেখো এরকম তো হয় না, কারণ আমার আরো ব্রাইড আছে।
দেখো দেখো আমার আর একটা ঘন্টা আছে, বাড়ি থেকে সবসময় ফোন করেই যাচ্ছে।
না তুমি যাবার আগে বলে গেলে অনেক মেকআপ আর্টিস্ট আছে, অনেক মানে যারা 500 টাকায় সাজায়, আমি কি এমন সাজাই যে আমার এত রেট?
আমি এখন লোক পাচ্ছি না, আমি কি জানি যে ও
ও তুমি পাচ্ছ না জন্য আমার কাছে এসছো?
না। একটু সাজিয়ে দাও দাদা, ঠিক করে দাও আমাকে। তোমার যত টাকা লাগে আমি তোমাকে তাই দিব, তোমার যেটা রেট সেটাই আমি দিব।
না না সেটা সেটা বড় কথা না, তুমি তো
না না না, তুমি দেখো আমি বুঝতে পারছি এখন আমার ভুল, সরি। হ্যাঁ প্লিজ প্লিজ করে দাও, প্লিজ করে দাও। দেখো না বাড়ি থেকে ফোন আসছে, প্লিজ। আমি কি বলবো যে আমার এখনো হয়নি, আমি 3 ঘন্টা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ আমি আসছি মা, আসছি, 2 মিনিট দাঁড়াও। আরো কি করে দিল, তুমি সবটাই মুছে দেবে?
হ্যাঁ এই মেকআপের উপর আমাকে মেকআপ করতে বলছো?
না ভাবলাম যদি একটু ঠিকঠাক করে দিতে।
অসম্ভব, এটার উপরে আমি কিভাবে ঠিক করব? আর আমি ওরকম সাজাই না।
ও না দাদা, আমি বুঝতে পারিনি প্রথমে গো। করে দাও, তুমি খুব ভালো। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
আরে হয়ে গেছে, আর একটু।
হ্যাঁ হয়ে গেছে, 2 মিনিট 2 মিনিট। এখন আর
দারুণ দারুণ, হেভি। আমি তো এরকমটাই চাচ্ছিলাম দাদা তোমার কাছ থেকে। আমি আসছি, হ্যাঁ, টাটা, বাই বাই।
না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পেমেন্টটা হয়নি তো, পেমেন্টটা।
কি? ও ভুলেই গেছি।
আড়াই করতে। হ্যাঁ ফোন পে করে।
হ্যাঁ
তোমার নাম্বারটা?
নাম্বারটা নাও, নাম্বারটা।
ও হ্যাঁ হ্যাঁ, ও নাম্বার আছে আমার কাছে। আচ্ছা কত দিব?
কেন, যেটা দিয়ে কন্ট্যাক্ট হয়েছিল বলেছি তো আগে।
ও আচ্ছা, একটু কিছু কম হবে
তুমি ভাবো এতটা আমার চাপের মধ্যেও আমি তোমাকে সাজিয়েছি।
না? মানে দু জায়গায় করলাম, ওখানে টাকা দিলাম, আবার এখানে
তো ওই জায়গাটা তুমি গিয়েছো, ওখানে তো আমি যেতে বলিনি তোমাকে।
একটু কম না, একটু মানে 10 টাকা কম দাও।
ঠিক আছে তাহলে চলো, তোমার মেকআপটা আমি রিমুভ করে দিই।
না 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 না, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, চলে গেছে দেখো।
ঠিক আছে।
Thank you, টাকা।